পুরোদমে শুরু হয়ে গেছে এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্টের উৎসবের আমেজ। বুধবার ঢাকা মেট্রো বনাম বরিশালের ম্যাচ দিয়ে শুরু হচ্ছে ঘরোয়া ক্রিকেটে নতুন যুক্ত হওয়া এই টুর্নামেন্ট। সিলেটে টুর্নামেন্ট শুরু হওয়ার আগের দিন আট দলের জার্সি উন্মোচন এবং ক্যাপ্টেনদের পরিচয় পর্ব অনুষ্ঠিত হয়েছে। দারুণ সুন্দর এবং পরিপাটি আয়োজনে সম্পন্ন হয়েছে এই অনুষ্ঠান। এদিন আট দলের জার্সি নজর কেড়েছে। টি টোয়েন্টি ক্রিকেট যে একটা উৎসবের উপলক্ষ, বিসিবির আয়োজনে সেটাই সবচেয়ে বেশি প্রাধান্য পেয়েছে। এর আগে ঢাকায় এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্টের ট্রফিও উন্মোচিত হয়েছে। সেই আয়োজনেও ছিল নতুনত্ব। কোন ক্যাপ্টেন কোন দলকে প্রতিনিধিত্ব করছেন সেটা জানাতে বাংলাদেশের মানচিত্রের ব্যবহার ছিল প্রশংসনীয়। এই টুর্নামেন্টের জন্য বানানো ট্রফিটাও হয়েছে একেবারেই আলাদা। বিসিবি এর আগে কখনো এত সুন্দর আর চিন্তাশীল ট্রফি বানিয়েছে কিনা সেটাও আসতে পারে প্রশ্ন হিসেবে। এরও কদিন আগে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর থিম সং প্রকাশের অনুষ্ঠানেও ছিল নতুনত্ব। বিপিএল উপলক্ষে মাঠের বাইরেও নানা আয়োজন করছে ক্রিকেট বোর্ড। ক্রিকেটের সাথে বিনোদন জগতের একটা মেলবন্ধনের প্রয়াসও দেখা গেছে বিসিবির সাম্প্রতিক সব আয়োজনে। সব মিলিয়ে রাতারাতি যেন বিসিবির রুচি পরিমার্জিত হয়েছে। এখন মানুষ যেমন পছন্দ করে, যা দেখতে চায়, ক্রিকেট বোর্ড তাই দেখাচ্ছে। দর্শকদের চাহিদাকে প্রাধান্য দেওয়ার যে নীতি বিসিবি মেনে চলছে সেটা সব ধরনের বাহবাই পাবে, কিন্তু এখনও কিছু হতাশার জায়গা থেকে যাচ্ছে।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
বিশেষ করে বিপিএল এনসিএল এর সূচি প্রণয়নে বিসিবি আর একটু মুন্সিয়ানা দেখাতেই পারত। হতে পারে এই ছোট্ট বিষয়গুলোর প্রতি সাবধান না থাকার কারণে টুর্নামেন্টের জনপ্রিয়তার উপর প্রভাব পড়ছে। এগারো তারিখ থেকে শুরু হওয়া এনসিএল টি টোয়েন্টি চলবে চব্বিশ ডিসেম্বর পর্যন্ত। এই সময়ের মধ্যে সাপ্তাহিক ছুটি সহ সরকারি ছুটি আছে মোট পাঁচ দিন, কিন্তু এই পাঁচ দিনের তিন দিনকে একদমই ব্যবহার করেনি বিসিবি। তেরো তারিখ শুক্রবার এবং ষোলো তারিখ সোমবার, যেদিন আছে বিজয় দিবসের ছুটি, সেদিন কোনো ম্যাচ নাই এনসিএলে, ম্যাচ নাই বিশ তারিখ শুক্রবারও। প্রশ্ন আসতে পারে, সরকারি ছুটির দিনেই কেন খেলা রাখতে হবে? খেলা মূলত বিনোদনের একটা অংশ। দর্শক খেলা দেখে বিনোদনের অভাব মেটাতে। সেক্ষেত্রে ছুটির দিন শহরে ক্রিকেট খেলা চললে মাঠে দর্শক সমাগমের সম্ভাবনা থাকে বেশি। পূর্বে বিপিএলেও দেখা গেছে ছুটির দিন গ্যালারি ভরে যেতে। এনসিএলে সিলেটেও তেমন হওয়ার সম্ভাবনা ছিল যদি ছুটির দিনে বেশি বেশি খেলা রাখা যেত। অবশ্য এনসিএল টি টোয়েন্টি বেশ তাড়াহুড়ার মধ্যে আয়োজন করছে বিসিবি। দিনে চারটা করে ম্যাচ রাখা সেই প্রমাণই দিচ্ছে। তাছাড়াও শুক্রবার ম্যাচ রাখার পেছনে পবিত্র জুম্মার নামাজও হয়তো ভাবনায় রাখতে হয়েছে ক্রিকেট বোর্ডকে। কিন্তু এতে করে আদতে দর্শক ক্রিকেটার দুপক্ষেরই ক্ষতি হয়েছে। কেননা হয়তোবা মন চাইলেও কাজের জন্য ম্যাচ দেখতে মাঠে যেতে পারবে না দর্শকরা, আর ক্রিকেটারদের হয়তো খেলতে হবে অনেকটা ফাঁকা গ্যালারিতেই। এছাড়াও টুর্নামেন্টের এমন সূচির কারণে কিছুটা ক্ষতির মুখে পড়তে পারে সম্প্রচারকারীরাও। ছুটির দিনে টিভিতে ম্যাচ চললে যত মানুষ খেলা দেখবে, অফিসের দিন তা দেখবে না, সেটা আলাদা করে বলার প্রয়োজনও পড়ে না।
এনসিএলে মাঠে দর্শক কম হওয়ার শঙ্কা বাড়াচ্ছে আরও কিছু কারণ। স্কুল, কলেজ কিংবা অফিস আদালত খোলা থাকার দিনে মানুষের মাঠমুখী হওয়ার সম্ভাবনা এমনিতেই কম। তার উপর এই টুর্নামেন্টে মাঠে আসা ফ্রিও নয়, বরং দর্শকদের টিকিট কাটতে হবে পঞ্চাশ থেকে তিনশো টাকা মূল্যে। এছাড়াও জাতীয় দলের বর্তমান ক্রিকেটাররা থাকবেন না পুরো টুর্নামেন্ট জুড়ে। টুর্নামেন্টের সবচেয়ে বড় তারকা এবং অনেকটা একমাত্র তারকা তামিম ইকবালই হয়ে থাকছেন। সব দিক দিয়ে তাই সিলেটে বেশি দর্শক সমাগম প্রত্যাশা না করাই শ্রেয়। এদিকে শুধু এনসিএল টি টোয়েন্টি নয়, বিপিএল এর সূচি প্রণয়নের সময়ও বাড়তি মনোযোগ দেওয়া হয়নি ছোট কিন্তু কার্যকরী বিষয়গুলোর দিকে। তেসরা জানুয়ারি শুক্রবার আছে বিপিএল এর দুইটা ম্যাচ, কিন্তু পরদিন শনিবার সাপ্তাহিক ছুটির দিন কোনো ম্যাচ রাখা হয়নি। একইভাবে দশ তারিখ শুক্রবার ম্যাচ আছে, কিন্তু কোনো খেলা নাই পরদিন শনিবার। একই গল্প সতেরো তারিখ শুক্রবার আর আঠারো তারিখ শনিবারের। মজার ব্যাপার হলো চব্বিশ এবং পঁচিশ জানুয়ারি দুই সাপ্তাহিক ছুটির দিনেই কোনো ম্যাচ রাখা হয়নি বিপিএলে। একত্রিশ জানুয়ারি শুক্রবারও কোনো ম্যাচ রাখা হয়নি, অবশ্য পরদিন শনিবার আছে দুইটা ম্যাচ। সেখানেও আবার ঘরের দল ঢাকা ক্যাপিটালস খেলবে দুপুরের ম্যাচে। অবশ্য অন্তত উৎসবের আমেজে বিপিএল ফাইনাল সাত ফেব্রুয়ারি শুক্রবারই রেখেছে বিসিবি। এছাড়াও সূচিতে সমস্যা থেকে গেছে আরও একটা জায়গায়। চল্লিশ দিন ব্যাপী চলবে বিপিএল, কিন্তু এই চল্লিশ দিনের টুর্নামেন্টে ম্যাচ হবে চব্বিশ দিন, বাকি ষোলো দিনই কোনো খেলা নাই। মূলত দুদিন পর পর একদিন করে গ্যাপ দেয়া হয়েছে বিপিএলে। পূর্বের অভিজ্ঞতা বলছে টুর্নামেন্টের মাঝে এত ঘন ঘন গ্যাপ দর্শকরা খুব একটা ভালো মতো নেন না। সেক্ষেত্রে আগের বিপিএলের গতানুগতিক নিয়ম না মেনে আসন্ন বিপিএলের সূচিতে ম্যাচের মধ্যে গ্যাপ কমানো যেত। কোনো কোনো দিন একটা, আবার কোনো কোনো দিন দুইটা করে ম্যাচ রাখা যেত। খেলা কবে হবে, কখন হবে, কোথায় হবে বা খেলা নিয়ে কি কি আয়োজন থাকবে, এসব বিষয়কে খুব একটা গুরুত্বপূর্ণ হয়তো মনে হয় না, কিন্তু একটা টুর্নামেন্টকে সাধারণ থেকে অসাধারণ বানাতে, দর্শকদের মন জয় করতে এসব ছোট ছোট বিষয়ই মুখ্য হয়ে ওঠে। বিসিবি ইতোমধ্যেই দর্শকদের সবার আগে প্রাধান্য দিতে শুরু করেছে। আসন্ন সব টুর্নামেন্টের সূচির প্রণয়নের সময় ক্রিকেট বোর্ড যদি এই বিষয়গুলোও বিবেচনায় রাখে, তবে সেটা সব পক্ষের জন্যই লাভজনক হবে। Faisal Habib, Cricfrenzy.